হ্যালো এভরিওান দিস ইজ রমসান আজকে আমরা আলোচনা করবো যে সমস্ত ছাত্ররা ইংরাজি বোঝে কিন্তু বলতে পারে না তাহলে এই ভিডিওটি তাদের জন্য আজকে শিখবো খুব সহজ ইংরাজি সেন্টেন্স বাংলা অত সহ যেগুলি তুমি আজ থেকেই ব্যবহার করতে পারবে তাহলে শুরু করা যাক আজকের ভিডিও আই ওয়ে টু লার্ন ইংলিশ আই ওয়েন্ট টু লার্ন ইংলিশ আমি ইংরাজি শিখতে চাই আমি ইংরাজি শিখতে চাই আই এম ট্রাইং মাই বেস্ট আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করছি আই এম ট্রাইং মাই বেস্ট আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করছি প্লিজ হেল্প মি দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি দয়া করে আমাকে সাহায্য করুন হোয়াট আর ইউ জয়িং নাও তুমি এখন কি করছো হোয়াট আর ইউ জয়িং নাও তুমি এখন কি করছো হোয়াট আর ইউ ডুইং নাও তুমি এখন কি করছো আই আন্ডারস্ট্যান্ড দিস আমি এটা বুঝতে পারছি না আই আন্ডারস্ট্যান্ড দিস আই আন্ডারস্ট্যান্ড দিস আমি এটা বুঝতে পারছি না ক্যান ইউ এক্সপ্লেন ইট অ্যাগেইন তুমি কি আবার বুঝিয়ে বলবে ক্যান ইউ এক্সপ্লেন ইট অ্যাগেইন তুমি কি আবার বুঝিয়ে বলবে ক্যান ইউ এক্সপ্লেন ইট এগেইন আই এম ফিলিং ভেরি হ্যাপি টুডে আজ আমি খুব খুশি অনুভব করছি আই ফিলিং ভেরি হ্যাপি টুডে আজ আমি খুব খুশি অনুভব করছি জোনি অ্যাবাউট ইট এটা নিয়ে চিন্তা করো না Don't worry about it. এটা নিয়ে চিন্তা করো না নিয়ে চিন্তা সব উইল বি যাবে এভরিথিং উইল বি ফাইন সব ঠিক হয়ে যাবে এভরিথিং উইল বি ফাইন সব ঠিক হয়ে যাবে আই বিলিভ ইন মাই সেলফ আমি নিজেকে বিশ্বাস করি আই বিলিভ ইন মাই সেলফ আমি নিজেকে বিশ্বাস করি আই বিলিভ ইন মাই সেলফ টাইম ইজ ভেরি ইম্পর্ট্যান্ট সময় খুব গুরুত্বপূর্ণ টাইম ইজ ভেরি ইম্পর্টেন্ট সময় খুব গুরুত্বপূর্ণ টাইম ইজ ভেরি ইম্পর্টেন্ট আই অ্যাম বিজি রাইট নাও আমি এখন ব্যস্ত বা আমি এখন ব্যস্ত আছি আই অ্যাম বিজি রাইট নাও আমি এখন ব্যস্ত বা ব্যস্ত আছি প্লিজ ওয়েট ফর মি প্লিজ ওয়েট ফর মি দয়া করে আমার জন্য অপেক্ষা করো প্লিজ ওয়েট ফর মি দয়া করে আমার জন্য অপেক্ষা করো আই উইল কল ইউ লেটার আমি পরে তোমাকে ফোন করব আই উইল call you later. আমি তোমাকে পরে ফোন করবো I will call you later. Let's start ফ্রম today. চলো আজ থেকেই শুরু করি Let's start ফ্রম today. চলো আজ থেকেই শুরু করি লেট স্টার্ট ফ্রম চুডে চলো আজ থেকেই শুরু করি আই নিড সাম রেস্ট আই নিড সাম রেস্ট আমার একটু বিশ্রাম দরকার আই নিড সাম রেস্ট আমার একটু বিশ্রাম দরকার আই অ্যাগ্রি উইথ ইউ আই অ্যাগ্রি উইথ ইউ আমি তোমার সাথে একমত আই অ্যাগ্রি উইথ ইউ আমি তোমার সাথে একমত I don't agree with আই জন্ট্রি উইথ slowly, স্পিক Speak slowly, please. দয়া করে ধীরে কথা বলো Speak slowly, please. Speak slowly, please. স্লোলি প্লিজ আই এম লার্নিং স্টেপ বাই স্টেপ আমি ধীরে ধীরে শিখছি বা আমি ধাপে ধাপে শিখছি আই এম লার্নিং স্টেপ বাই স্টেপ দিস ইজ ভেরি ইউজফুল ফর মি এটা আমার জন্য this is very useful for me I am ready for the challenge ami challenge I am ready for the challenge ami challenger practice makes a man perfect অনুশীলন মানুষকে নিখুঁত করে প্র্যাকটিস মেক্স আ ম্যান পারফেক্ট অনুশীলন মানুষকে নিখুঁত করে নেভার গিভ আপ কখনো হাল ছেড় না নেভার গিভ আপ আই উইল ট্রাই অ্যাগেন আমি আবার চেষ্টা করব আই উইল ট্রাই অ্যাগেন আই নিড মোর টাইম আমার আরো সময় দরকার আই নিড মোর টাইম দিস ইজ মাই ফাইনাল ডিসিশন এটাই আমার চূড়ান্তর সিদ্ধান্ত দিস ইজ মাই ফাইনাল ডিসিশন এটাই আমার চূড়ান্তর ডিসিশন আই এম প্রাউড অফ ইউ আমি তোমার উপর গর্বিত আই আই এম প্রাউড অফ ইউ আই am ইম্প্রভিং ডে বাই ডে আমি দিনে দিনে উন্নতি করছি আই ওয়েন্ট স্পিক কনফিডেন্টলি আমি আত্মবিশ্বাসের সাথে কথা বলতে চাই আই ওয়ান্টু স্পিক কনফিডেন্টলি আমি আত্মবিশ্বাসের সাথে কথা বলতে চাই আই ওয়েন্ট স্পিক কনফিডেন্টলি english is not difficult english is not difficult english is i am learning from mistakes i am learning from mistake i am serious about my goal serious. i am serious about my Goal i am ready to change myself i am ready to change myself আমি নিজেকে বদলাতে প্রস্তুত i am ready to change myself i am focused, my focused on my future i am focused on my future আমি আমার ভবিষ্যতের দিকে মনোযোগী i went to better life আমি একটি ভালো জীবন চাই আই ওয়েন্ট টু আ বেটার লাইফ লার্নিং নেভার স্টপ লার্নিং নেভার স্টপ শেখা কখনো থেমে থাকে না আই অ্যাম থ্যাংকসুল টু ইউ আমি তোমার প্রতি কৃতজ্ঞ দিস লেসন ইজ ভেরি ইজি এই লেসনটা খুব সহজ দিস লেসেন ইজ ভেরি ইজি এই লেসনটা খুব সহজ আই উইল রিমেম্বার দিস ফর এভার আই উইল রিমেম্বার দিস ফর এভার আমি এটা সারা জীবন মনে রাখবো থ্যাংক ইউ এভরি